যাকে বলে আমাদের বৌদ্ধ দেশ, একমাত্র ব্রহ্মদেশ, যার নাম মায়ানমার। সেই মায়ানমারে অবস্থিত একমাত্র রাজধানী হচ্ছে নেপিদ। বর্তমানে যার নাম নেপিদ, বিশ্বের খ্যাতি ক্যাপিটাল সিটি, সেই মাঝখানে দাঁড়িয়ে আছে। এত সুউচ্চ, মেঘের সাথে মিশে গেছে তার চূড়া। বিরাট এলাকা নিয়ে বিস্তৃত সেই একটা আমাদের সুইদাগুং প্যাগোডার চাইতে আরও বড় হতে পারে সম্ভবত। এটি হচ্ছে অনেক।